আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই গণঅভ্যুত্থানের নিজেদেরকে যারা বড় স্টেক হোল্ডার মনে করেন, তারা কিন্তু কোনো মতে, কোনোভাবেই, কোনো কালেই, কোনো সময়ই বাংলাদেশে নির্বাচন হয়ে একটি স্থিতিশীল অবস্থায় ফিরে আসুক এটা কিন্তু চায় না। সেই মানে পাঁচই আগস্টের পর থেকে বিএনপির চাওয়া পাওয়া মানে বিএনপির সেই একটাই কথা, নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। আর এই নির্বাচনটি পাওয়ার আশায় বিএনপি মব ক্রিয়েট, বাংলাদেশে যত রকম অস্বস্তি, অপ্রীতিকর, মানে অগ্রহণযোগ্য ঘটনা এই সরকার, এদেশের তৌহিদি জনতা, মানে হুজুররা ঘটিয়েছে, সব কিছু মেনে নিয়েছে। এ আশায় যে দ্রুত নির্বাচন দিলে বিএনপি সরকার গঠন করবে, আর সেই সরকার গঠনের পরে যে সিদ্ধান্ত নেওয়া হবে কি হবে না হবে। আর বাংলাদেশের বর্তমান যে উপদেষ্টা সরকার, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার, এবং তার বড় স্টেক হোল্ডার আরও দুইটা, একটা এনসিপি মানে যারা সমন্বয়ক বলে পরিচিত, সমন্বয়করা পরবর্তীতে ডক্টর ইউনূসের কথায় আপনার দল গঠন করেছে। যদিও বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে তাদের মধ্যে সবচেয়ে মানে হাতে গোনা বড় যে রাজনৈতিক দল আছে তাদের মধ্যে সবচেয়ে জনসংখ্যা কম, অর্থাৎ তারা বাংলাদেশে একটি মানে নির্বাচনী এলাকায়ও জনগণের ভোটে পাশ করবে এরকম কোনো সম্ভাবনা নেই। এরকম একটি দলের দলকে কিভাবে গুরুত্বের সাথে সেই পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত সরকার দেখে আসছে বা সরকার তাদেরকে মূল্যায়ন করছে এবং তাদের সমস্ত অপকর্ম, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, মানে তাদের মাস্তানি, বাটপারি সব কিছুকে হজম করে কিভাবে মানে চলছে সেটা আপনারা দেখেছেন। এরপরে জামাতে ইসলাম আরও বড় স্টেক হোল্ডার, তারাই মূলত নিজেদেরকে জুলাই গণ অভ্যুত্থানের সমস্ত মাস্টার মাইন্ড, কর্ম অপকর্ম মানে সব কিছু নিজের মুখেই স্বীকার করেছে, কি কি করেছে না করেছে সেগুলো, এবং তারা যে নির্বাচন চায় না সেটা আপনারা জানেন। প্রথম ছিল বিষয়টি যে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে। সেই সংস্কারের বিষয়টি এখন সংস্কার এক পর্যায়ে বাংলাদেশে টাকা খরচ করে তালবাহানা ছেঁড়াছিড়ি সংস্কার তো কিছুই হয় নাই, টাকাগুলো খরচ হয়েছে, তাছাড়া মানে কোনো কিছুই হয় নাই। সর্বশেষ জুলাই সনদের স্বাক্ষর লিপিবদ্ধ, সেখানে অনৈক্য সৃষ্টি করা, নোট অফ ডিসেন্ট তুলে দিয়ে যাচ্ছে তাই করা। এখন সেই প্রসঙ্গ যখন হয়ে গিয়েছে তখন এখন গণ মানে এনসিপি বলছে যে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয় তাহলে নির্বাচন হতে দেবে না। আর একটা দল আছে জামাত ইসলাম, তারা বলছে যে যদি গণভোট না দেওয়া হয় আগে মানে জাতীয় নির্বাচনের আগে, তাহলে তারা নির্বাচনে যাবে না বা নির্বাচন হবে না। এদিকে আবার মানে হেতারে প্রেস সচিব শফিকুল আলম, তিনি আবার গতকালকে নির্বাচন নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছিল। সেই বৈঠকে সর্বস্তরের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, মানে সব ধরনের লোক সেখানে উপস্থিত ছিল, প্রশাসনের লোক উপস্থিত ছিল যে নির্বাচনকে কোনোভাবে বানচাল করতে দেওয়া হবে না এবং ডিসেম্বরের প্রথম উইকে নির্বাচনের ডেট ঘোষণা করা হবে। এর মধ্যে প্রেস সচিব শফিকুল আলম মানে ওই উচ্চ পর্যায়ের বৈঠক শেষে বাইরে যখন কথা বলেন তখন বলে যে নির্বাচনকে পেছানোর জন্য দেশি বিদেশি শক্তি মানে যে কোনো সময় আক্রমণ করতে পারে। একটি কথা হইল যে দেশি বিদেশি শক্তি নির্বাচন করে, নির্বাচন হলেই তো দেশি বিদেশি শক্তির লাভ। তাহলে এখন দেখা গেল যে নির্বাচন বানচালের মানে চেষ্টা, অপচেষ্টা, প্রচেষ্টা কারা করছে সেটা জনগণ ভালো করে জানে। এই প্রেস সচিব আজকে যে রাজার হালে আছে, নির্বাচন হয়ে গেলে এই যে ফকিরনি হালে চলে যাবে, এটা তো স্বাভাবিক জিনিস। এই যে প্রধান উপদেষ্টা যিনি হোটেলে হোটেলে কাটায় তার জীবনটি পার করেছেন, মানে নিজের কোনো স্থায়ী বাড়িতে থাকতে পারেন নাই বা পারেন না, তিনি এখন যমুনার মতো এরকম একটি জায়গায় এরকম শান্তিতে এরকম জনগণের সার বলার সুবাদে যিনি কোর্টের মানে বারান্দায় ঘুরে ঘুরে বেড়াইতেন, তিনি যে এত সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতেছেন বৃদ্ধ বয়সে, যাদেরকে মানুষ মূল্যায়ন করে না তাদেরকে এখন বাংলাদেশের শিক্ষিত জনগণ সার বলে ফেনা তুলে ফেলছেন। এরা কি চায় যে সচরাচর ক্ষমতাচ্যুত হয়ে মানে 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 রাস্তায় যে আবার সেই দরিদ্রের মতো, আবার সেই অসহায়ের মতো জীবনযাপন করি? এরা কিন্তু চায় না। এবং ভেতরে ভেতরে এমন অনেক কর্মকাণ্ড হয়ে গিয়েছে বা করে ফেলেছে যেটা মানে কিভাবে তারা শুধরাবে বা কিভাবে সেখান থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসবে, এটা কিন্তু তাদের জন্য এখন বিশাল মানে অকল্যাণের অমঙ্গলের হয়ে গিয়েছে। এবং নির্বাচন হয়ে গেলে আওয়ামী লীগকে যে খুব বেশি দিন দমিয়ে রাখা যাবে না বা তারা যে মাঠে ফিরে আসবে, এটাও কিন্তু অনেকে বোঝে। ভয় কিন্তু এখানেই কাজ করে। সব কিছু মেলায় দেখা গিয়েছে সরকার, এনসিপি এবং মানে জামাতে ইসলাম, এরা কিন্তু নির্বাচন চায় না। কারণ এরা জানে নির্বাচন হলে তারা এখন দেশে যে রাজত্ব কায়েম করেছে, তারা এখন যে রাজার হালে রাজার বেশে চলাচল করছে বা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তাদের এই এনসিপি নির্বাচনের পরে তাদের একটা রাজনৈতিক দলের জনগণের উপরেই নির্ভর করে সে মানে তার শক্তি, সামর্থ্য, তার কথা বলার ধরন, তার গ্রহণযোগ্যতা, অগ্রহণযোগ্যতা। এখন নাই ওই যে জুলাই গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার হিসাবে ডক্টর ইউনূস ইচ্ছা করে তাদের মূল্যায়ন করছে, কিন্তু পরবর্তী নির্বাচন পরবর্তী সময়ে কিন্তু জনগণ কার বেশি মানে এটাই দিয়েই মূল্যায়ন হবে। সুতরাং তারা কোনোভাবে নির্বাচন চায় না। এই আক্রমণের কথা বলে ভয় দেখানো এবং দেশকে অস্থিতিশীল একটা পরিবেশ পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার শঙ্কা প্রকাশ ছাড়া আর কোনো কিছুই নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।